আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, আগামী সপ্তাহে বাংলাদেশের উপর শুল্ক কমানোর ঘোষণা দিতে পারে যুক্তরাষ্ট্র। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, মধ্যপ্রাচ্যে মার্কিন রণতরী, ইরানে হামলার আশঙ্কায় উত্তেজনা। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, নৈপথ্যের চার কারণ, ভোটযুদ্ধে নেই অনেক হেভিওয়েট নেতা। এরপর Bhorer Kagaj। ভোরের কাগজের মেইন হেডিং, সমাবেশ মঞ্চে তারেক রহমান, দ্বিধাদ্বন্দ্ব ভুলে কাজ করার আহ্বান। নেক্সট the Janakantha। জনকণ্ঠের মেইন হেডিং, নির্বাচন পর্যবেক্ষণে 50,000 দেশি বিদেশি পর্যবেক্ষক, মানতে হবে ইসির নির্দেশ। এরপরে ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, বিএনপি দুর্নীতিগ্রস্ত হলে তখন কেন দুই মন্ত্রী পদত্যাগ করেননি? নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, পাঁচ ব্যাংকের আমানত ফেরত সিদ্ধান্ত, কিন্তু শেয়ার বিনিয়োগকারীরা রয়ে গেল অনিশ্চয়তায়। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, গাজীপুরের জনসভায় তারেক রহমান, ক্ষমতায় গেলে শ্রমিকদের জন্য স্বল্প মূল্যে আবাসনের ব্যবস্থা। নেক্সট Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, শুধু খাদ্য নয়, এখন সময় পুষ্টি নিরাপত্তা ভাবনা। এরপরে the Samakal. সমকালের মেইন হেডিং, অতিরিক্ত সচিব হলেন 118 কর্মকর্তা। নেক্সট বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং, বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত 20% শুল্কে কিছুটা ছাড়ের বিষয়ে আশাবাদ তৈরি হয়েছে লুৎফে সিদ্দিকী। সর্বশেষ আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, আগামী সপ্তাহে বাংলাদেশের উপর শুল্ক কমানোর ঘোষণা দিতে পারে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী সপ্তাহে বাংলাদেশের উপর শুল্ক কমানোর ঘোষণা দিতে পারে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে চলতি সপ্তাহের শেষ দিকে কিংবা আগামী সপ্তাহের শুরুর দিকে বাংলাদেশের উপর আরোপিত পাল্টা শুল্ক কমানোর ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। মঙ্গলবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে লুৎফে সিদ্দিকী এ কথা জানান। সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে বাংলাদেশের অংশগ্রহণ ও অর্জনের বিষয় জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। লুৎফে সিদ্দিকী বলেন, ওয়াশিংটন বাংলাদেশের উপর আরোপিত শুল্ক কমানোর বিষয়ে আন্তরিক এবং শিগগিরই এ সংক্রান্ত ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। তবে বিদ্যমান 20% শুল্ক ঠিক কতটা কমানো হবে তা এখন স্পষ্ট নয় বলে জানান তিনি। দাভোসের সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্টের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেছেন জানিয়ে লুৎফে সিদ্দিকী বলেন, যুক্তরাষ্ট্রের অশুল্ক নীতির অনেক বিষয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যে প্রায় 600 কোটি ডলারের বাণিজ্য ঘাটতি ছিল তা অনেকটা কমে এসেছে। এ বিষয়ে বিবেচনায় নিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর থেকে বাণিজ্য বাধা কমাতে আন্তরিকতা দেখাচ্ছে। আশা করা যাচ্ছে দ্রুতই এই ইতিবাচক সিদ্ধান্ত আসবে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।